সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক ভাষণেই সব ওলটপালট হয়ে যায়। গেল ৫ ফেব্রুয়ারি রাতে সামাজিক মাধ্যমে এ ভাষণ দেওয়ার পর আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে শুরু হয় ভাংচুর। ভারতে বসে এখনো ষড়যন্ত্র করছেন হাসিনা, এমন অভিযোগ তুলে সে রাতে ধানমন্ডির ৩২ নম্বরের বাড়িতে শুরু হয় ছাত্র জনতার ভাংচুর ও অগ্নিসংযোগ। এরপর বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় পুরো বাড়ি। অগ্নিসংযোগ করা হয় ধানমন্ডি ২৭ নম্বরের সুধা সদনে। ক্ষোভের আগুন ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সারা দেশে। ৬ ফেব্রুয়ারি দুপুরে কোম্পানীগঞ্জে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে হামলা, ভাংচুর ও অগ্নিসংযোগ করেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমুর ঝালকাঠি শহরের বাসভবন ভাংচুর করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও বিক্ষুব্ধ জনতা। আওয়ামী লীগ নেতা তোফায়েল আহমেদের ভোলা শহরের গাজীপুর রোডের বাড়িতে বুধবার রাতে ভাঙচুরের পর অগ্নিসংযোগ করে ছাত্র জনতা। খুলনা মহানগরীর শেরেবাংলা রোডে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা আবু নাসেরের শেখ বাড়ি অর্ধেকের বেশি ভেঙে ফেলা হয়েছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের কিশোরগঞ্জের বাসভবনে হামলা ও ভাঙচুর শেষে আগুন দিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। দফায় দফায় ভাঙচুর করা হয়েছে বরিশাল নগরীতে থাকা শেখ মুজিবের ভাস্কর্য, তার ভাগ্নে আবুল হাসনাত আবদুল্লাহ ও আমির হোসেন আমুর বাসভবন এবং একটি পার্ক। বুধবার রাতে যশোরের ৭টি স্থানে শেখ মুজিবের ভাস্কর্য ও শেখ হাসিনার নামফলক ভাঙচুর করা হয়েছে। রাত ১১:৩০ থেকে গভীর রাত পর্যন্ত বিক্ষুব্ধ ছাত্র জনতা হাতুড়ি শাবল দিয়ে ভাঙচুর চালায়। ঝিনাইদহে শেখ মুজিবের দুটি মুরাল ভাঙচুর করা হয়। বুধবার রাত ১২:৩০টার দিকে ঝিনাইদহ জেলা শিল্পকলা একাডেমির সামনে এবং চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ডে স্থাপিত শেখ মুজিবের দুটি মুরাল ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ ব্যক্তিরা। মাদারীপুর শহরে আওয়ামী লীগের জেলা কার্যালয় ভাঙচুর করে বিক্ষুব্ধ জনতা। এ সময় শহরের পুরান বাজার এলাকায় ছাত্র জনতার মিছিল বের হয়। এরপর জেলা আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর করা হয়। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয়েছে পাবনার ঈশ্বরদী উপজেলার আওয়ামী লীগের কার্যালয়। নাটোর ২ আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের বিলাসবহুল বাসভবন জান্নাতি প্যালেসে অগ্নিসংযোগ ও ভাঙচুর করে ছাত্র জনতা।
রংপুরের তিনটি স্থানে বঙ্গবন্ধুর মুরাল গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, কারমাইকেল কলেজ ও জিলা স্কুলের সামনে শেখ মুজিবের মুরাল ভেঙে ফেলা হয়। বুলডোজার কর্মসূচির অংশ হিসেবে সাতক্ষীরায় জুলাই বিপ্লবের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতা বিক্ষোভ করে শেখ মুজিবের মুরাল ভেঙে গুঁড়িয়ে দেয়। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মধ্যরাতে শেখ মুজিবের মুরাল ভেঙে গুঁড়িয়ে দিয়েছে শিক্ষার্থীরা। সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের বাড়িতে ছাত্র জনতার ব্যানারে হামলা ও অগ্নিসংযোগ করা হয়েছে। রাজশাহী কলেজে থাকা শেখ মুজিবের মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয় ছাত্র জনতার আরেকটি অংশ। ফেনী ১ আসনে সাবেক সংসদ সদস্য, জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিমের ফেনীর আলিশান বাড়িতে ভাংচুর ও অগ্নিসংযোগ করেছেন শিক্ষার্থী এবং স্থানীয় লোকজন। চুয়াডাঙ্গা জেলা আওয়ামী লীগের কার্যালয়েও ভাংচুর চালানো হয়। পটুয়াখালী জেলা পরিষদ চত্বর, সদর উপজেলা পরিষদ চত্বর ও পটুয়াখালী র‍্যাব ক্যাম্প সংলগ্ন শেখ মুজিবের মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয়েছে। মুজিব পরিবারের মুরাল ও নামফলক ভেঙে দিয়েছেন দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মাগুরা আসাদুজ্জামান স্টেডিয়ামের গেটে শেখ মুজিবুর রহমান ও মাগুরার সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামানের মুরাল ভেঙে ফেলা হয়। চাঁপাইনবাবগঞ্জে বুলডোজার কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল শেষে আওয়ামী লীগ কার্যালয়ে ভাংচুর ও অগ্নিসংযোগ করেছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। কুমিল্লা আদালত প্রাঙ্গণে শেখ মুজিবের মুরাল বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রামপাল উপজেলার সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ মোয়াজ্জেম হোসেনের গ্রামের বাড়িতে ভাংচুর করা হয়। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের কার্যালয়। অগ্নিসংযোগ করা হয়েছে সাবেক পৌর মেয়র জামিলুর রহমান মিরনের বাড়িতে। নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের দাদার বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছেন বিক্ষুব্ধ জনতা। জামালপুরে অভিনেত্রী মেহের আফরোজ শাওন ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজমের বাড়িতে অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধ জনতা। পিরোজপুর জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক এমপি AKMA আউয়াল ও তার ভাই পিরোজপুর পৌরসভার সাবেক মেয়র ও জেলা আওয়ামী লীগের সহ সভাপতি হাবিবুর রহমান মালেকের বাড়িতে ভাংচুর করে আগুন ধরিয়ে দেন। লক্ষ্মীপুরে ছাত্র জনতার আন্দোলনে ৪ আওয়ামী লীগ নেতার বাড়িতে ভাংচুর অগ্নিসংযোগ করা হয়েছে। বগুড়া জেলা আওয়ামী লীগ ও জেলা জাসদের কার্যালয়ে গতকাল সন্ধ্যায় হামলা চালিয়ে ভাংচুরের পর আগুন দিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা।
গাজীপুর ২ আসনের সাবেক এমপি জাহিদ আহসান রাসেলের বাসভবনে হামলা ভাংচুর করা হয়েছে। নওগাঁয় এক্সকেভেটর দিয়ে জেলা আওয়ামী লীগ কার্যালয়ের কিছু অংশ গুঁড়িয়ে দেওয়ার পর গণশৌচাগার হিসেবে ঘোষণা করেছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের বাসভবন ভাংচুর ও অগ্নিসংযোগ করেছেন বিক্ষুব্ধ জনতা। এছাড়া ৬ ফেব্রুয়ারি রাতে ধানমন্ডি ৩২ নম্বরে গরু কেটে ভুরি ভোজের আয়োজন করা হয়।